সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আগামী দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার পড়েছে এবছরের অক্ষয় তৃতীয়া। বলা হয় অক্ষয় তৃতীয়ায় কোনো শুভ কাজ করলে তার ফলাফল অক্ষয় হয়ে থাকে। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়ায় পালিত হয় এই শুভ তিথি। গৃহস্থের জীবনে এই তিথি সৌভাগ্য ও সাফল্য বয়ে আনে। এবছর অক্ষয় তৃতীয়া কবে পড়েছে আসুন জেনে নেওয়া যাক। এর পাশাপাশি আমরা জেনে নেব এই দিন কোন কোন জিনিস কেনা অত্যন্ত শুভ এবং কোন সময়ই কিনলে আপনি বেশি লাভবান হবেন। এছাড়াও আমরা জেনে নেব অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্যই বা কী, কেন বাঙালির কাছে এই অক্ষয় তৃতীয়া দিনটি এতটা গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অক্ষয় তৃতীয়া পুজোর শুভ সময় শুরু হচ্ছে ইংরেজি দশই মে দু হাজার চব্বিশ শুক্রবার সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হবে শেষ রাত চারটে একান্ন মিনিটে।
তৃতীয়ার দিন হালখাতা ও পুজোর শুভ সময় থাকছে দশই মে সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত এবং দুপুর বারোটা আটচল্লিশ মিনিট থেকে দুটো বত্রিশ মিনিট পর্যন্ত। এদিন গঙ্গা স্নানের বিশেষ সময় থাকছে ভোর পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে।
এই দিন সোনা রূপো কেনার শুভ সময় কখন থাকছে? অক্ষয় তৃতীয়ার পুরো দিনই শুভ বলে মনে করা হয়, তাই তৃতীয়া তিথির পুরো সময়টাই সোনা রূপা বা অন্য কোনো জিনিস কেনার শুভ মুহূর্ত থাকছে।
এই অক্ষয় তৃতীয়ার দিন গঙ্গা স্নানের বিশেষ মাহাত্ম্য আছে। অক্ষয় তৃতীয়ার দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সমুদ্র, গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে বা বাড়িতে স্নান করার পর শান্ত চিত্তে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করতে পারেন। এতে সুখ, সমৃদ্ধি এবং সৌভাগ্য বৃদ্ধি পায়।
অক্ষয় তৃতীয়ায় দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে বৃক্ষরোপণ, পশু পাখিদের খাবারের ব্যবস্থা করা, পথচারীদের জল দেওয়া প্রভৃতি ভালো কাজগুলি মানুষের জীবনকে সমৃদ্ধির পথে নিয়ে যায়। স্কন্দপুরাণ অনুসারে এই মাসে জল দান করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এমনকি বহু তীর্থ করে যে ফল পাওয়া যায় তা বৈশাখ মাসে জল দান করলে পাওয়া যায়। এছাড়াও যারা ছায়া চান তাদের ছাতা দান করুন এবং যারা পাখা চান তাদের একটি করে পাখা দান করলে ব্রহ্মা, বিষ্ণু ও শিবের তিন দেবতার আশীর্বাদ পাওয়া যায়। সংস্কৃত অনুসারে অক্ষয় শব্দের অর্থ হল যার কোনো ক্ষয় নেই, অর্থাৎ যা কখনোই শেষ হয় না। তাই মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় করা যে কোনো কাজই অক্ষয় হয়ে থাকে।
সেই সঙ্গে শাস্ত্রমতে অক্ষয় তৃতীয়ায় সুখ প্রদানকারী এবং পাপ নাশকারী তিথি।
অক্ষয় তৃতীয়ার দিন ব্যবসায়ীরা লক্ষ্মী গণেশ পুজোর আয়োজন করে থাকেন। অনেকেই দোকানে এদিন হালখাতাও করেন। শুধু দোকানে নয়, অনেকের বাড়িতেও পুজো করা হয়। এছাড়াও বিভিন্ন মন্দিরে ভক্তেরা ভিড় জমান। বিশ্বাস করা হয় যে এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে।
এবার জেনে নেওয়া যাক এই অক্ষয় তৃতীয়া তিথিটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছে কেন এতটা গুরুত্বপূর্ণ, এই তিথির মাহাত্ম্যই বা
অক্ষয় তৃতীয়ার এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এই জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। এমনকি বেদব্যাস ও গণেশ এই দিন মহাভারত রচনা আরম্ভ করেন। এই দিনেই সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। এই দিন রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এমনকি এই দিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। কুবেরের এই দিন লক্ষ্মী লাভ হয়েছিল বলে এই দিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়ে থাকে।
এছাড়াও অক্ষয় তৃতীয়ার এই পুণ্যতিথি থেকেই পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণের কাজ শুরু হয়।
আমার অক্ষয় তৃতীয়া সম্পর্কিত আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেকটাই কাজে লেগেছে।
এরকম
আরও তথ্যপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।
সকলকে।
অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা।